দেখবে সুদিন আসবে যেদিন জামাত ক্ষমতায়, দেখবে সুদিন আসবে যেদিন জামাত ক্ষমতায়। ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়, ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়, ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়।
আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, লাকসাম মনোহরগঞ্জ আসনে জামাত ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী doctor Syed A K M Sarwaruddin Siddiqui. আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই। সরোয়ার ভাইয়ের সালাম নিন, দাঁড়ি পাল্লায় ভোট দিন। সরোয়ার ভাইয়ের সালাম নিন, দাঁড়ি পাল্লায় ভোট দিন। সরোয়ার ভাইয়ের মার্কা দাঁড়ি পাল্লা মার্কা, সরোয়ার ভাইয়ের মার্কা দাঁড়ি পাল্লা মার্কা, ন্যায় ইনসাফের মার্কা দাঁড়ি পাল্লা মার্কা, ন্যায় ইনসাফের মার্কা দাঁড়ি পাল্লা মার্কা। তারুণ্যের প্রথম ভোট দাঁড়ি পাল্লার পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট দাঁড়ি পাল্লার পক্ষে হোক। সবার সেরা মার্কা দাঁড়ি পাল্লা মার্কা, সবার সেরা মার্কা দাঁড়ি পাল্লা মার্কা, সৎ লোকের মার্কা দাঁড়ি পাল্লা মার্কা, সৎ লোকের মার্কা দাঁড়ি পাল্লা মার্কা। মা বোনদের বলে যাই, দাঁড়ি পাল্লায় ভোট চাই। মা বোনদের বলে যাই, দাঁড়ি পাল্লায় ভোট চাই। দুর্নীতি ও সন্ত্রাসমুক্ত সমাজ চাই, দাঁড়ি পাল্লায় ভোট চাই। দুর্নীতি ও সন্ত্রাসমুক্ত সমাজ চাই, দাঁড়ি পাল্লায় ভোট চাই। আগামী দিনের মার্কা দাঁড়ি পাল্লা মার্কা, আগামী দিনের মার্কা দাঁড়ি পাল্লা মার্কা। আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই।
পাল্লা মার্কায় সিল মারিও।
দক্ষ লোকের পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া দেশ বাঁচাইও।
ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
সবাই বলো যোগ্য লোকের ন্যায় ইনসাফের ভালো লোকদের ঐক্যমতের দেশ বাঁচাইতে দাড়ি পাল্লা।
দাড়ি পাল্লা, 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 দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
ওরে সারা দেশে নতুন করে একই আওয়াজ উঠেছে, সোনার দেশে গড়তে হবে সময় এবার এসেছে। তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই। মাশাল্লাহ আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা, আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা। ধন্য ধন্য মোরা, ধন্য ধন্য মোরা, মাশাল্লাহ আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা, আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা।